আসসালামু আলাইকুম। তো নামজারি করার পর আমরা যখন দেখি যে নামজারি খতিয়ানে কিছু একটা ভুল হয়েছে, তখন আমরা কিন্তু অনেক টেনশনে পড়ে যাই যে এটা কিভাবে সংশোধন করব। তো আমরা এটি আজকে সংশোধন কিভাবে করতে হয় সেটি আমরা দেখব। তো এটির জন্য আমরা একটি ব্রাউজারে চলে যাব। এখান থেকে আমরা ল্যান্ডগভ বিডিতে চলে যাব। তো একটু নিচের দিকে আপনারা ই নামজারি নামে একটি অপশন পাবেন, এখান থেকে আমরা ই নামজারিতে চলে যাব। ওকে, দেন আপনারা কর্নার থেকে নামজারির বর্তমান অবস্থা যেটি রয়েছে এটাতে আমরা ক্লিক করে দেব। দেন এখান থেকে আমরা বিভাগটি সিলেক্ট করে দিব এবং আমাদের আবেদন নাম্বারটি আমরা সিলেক্ট করে দেব, যেটা নামজারি খতিয়ানের কর্নারে পেয়ে যাবেন। তো এখান থেকে আমরা আবেদন নাম্বারটি দিয়ে দেবো এবং একটি এনআইডি নাম্বার দিয়ে দিব যে কোনো। দেন এখান থেকে যোগফলটি বসিয়ে দেব। দেন এখানে আমরা মোবাইল নাম্বারের জায়গায় শুধু জিরো দিলে হয়ে যাবে। দেন ওকে, খুঁজুন অপশনে ক্লিক করে দেব। ওকে, তো আমাদের এখানে খতিয়ানটি আমরা একটু দেখে নিই। এই যে যে খতিয়ান খতিয়ানটি আমরা সংশোধন করব, তো এখান থেকে খতিয়ানটা আমরা ডাউনলোড করছি। ওকে, তো এটাই হচ্ছে নামজারি খতিয়ান। এখানে আমরা যদি দাগ ভুল হয়ে থাকে, দাগ ভুল হইতে পারে, ওইটা আমরা সংশোধন করতে পারবো, অথবা ঠিকানা ভুল হইতে পারে, বাট নাম, পিতার নাম এগুলা ভুল হওয়ার সম্ভাবনা খুবই কম, কারণ এনআইডি ভেরিফাই হওয়ার পরই আমরা আবেদন করতে পারি। তো নাম ভুল হওয়ার সম্ভাবনা থাকে না। তো এখানে পরিমাণ ভুল হইতে পারে, অথবা আগত খতিয়ান ভুল হইতে পারে, বা দলিল ভুল হইতে পারে, অথবা আমাদের এখানে খতিয়ান নাম্বারও ভুল হইতে পারে। ঠিক আছে, যদি এগুলার মধ্যে কোনোটা ভুল হয় তাহলে আমরা এটা খুবই খুব সহজেই সংশোধন করে নিতে পারবো। ওকে, তো সেটির জন্য আমরা একটু ব্যাকে চলে যাব। আমাদের এখান থেকে আমরা এটির জন্য একটি আবেদন করব এসিল্যান্ড বরাবর। তো সেটির জন্য আমরা কোন ভুল যে সংশোধন রয়েছে ওইটাতে আমরা ক্লিক করে দেব। ওকে, তো এখানে আমরা দুইটি অপশন পাবো। একটি হচ্ছে নাম যদি ভুল হয় তাহলে আমরা প্রথমটি সিলেক্ট করতে পারি, এবং এখানে বা পরবর্তী যে অপশনটি রয়েছে দ্বিতীয়টি, ওটা থেকে আমরা যে কোনো কিছু তফসিল সংক্রান্ত যে বিষয়গুলো রয়েছে, দাগ, খতিয়ান, হ্যাঁ, ওইগুলো আমরা এখান থেকে ঠিক করতে পারবো। তো আমরা তফসিল ঠিক করার ঠিক করার বিষয়টি দেখাবো। তো সেটির জন্য আমরা তফসিলে ক্লিক করব, অথবা যদি আমরা নামেরটাতে ক্লিক করি তাহলে দেখতে পাবেন এখানে নাম, পিতার নাম, এগুলো আমরা সংশোধন করার জন্য আবেদন করতে পারবো। বাট এগুলা ভুল হওয়ার সম্ভাবনা থাকে না, যেহেতু আমরা এনআইডি ভেরিফাই করে নিই। ওকে, তো আমরা তফসিলটা দেখাবো কিভাবে আমরা তফসিল সংশোধন করব। তো এখানে আপনাদেরকে একটি মতাব মতামত দিতে হবে যে আমাদের খতিয়ানে যে ভুলটি হয়েছে সেটি কি ভুল হয়েছে, মানে দাগটা কি দাগ ভুল হয়েছে বা অথবা খতিয়ান ভুল হয়েছে কিনা, এটা আপনাদেরকে এখানে লিখতে হবে, ঠিক আছে। তো আমি আপনাদেরকে একটি ফরম্যাট এখানে লিখে বোঝানোর জন্য একটি ফরম্যাট আমি লিখে নিচ্ছি। তো আপনারা এটা যেভাবে বোঝাতে পারেন এইভাবে আপনারা লিখবেন। তো আমি এটা জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য আমি এটা লিখছি। তো এখানে আপনারা বরাবর সহকারী কমিশনার ভূমি ভৈরব কিশোরগঞ্জ, তো আপনাদের যে থানা ওই থানা লিখবেন এবং জেলার নাম লিখবেন। তো আমি লিখেছি, জনাব, আমি বিগত এত ইং তারিখে একটি নামজারি সম্পূর্ণ করি যাহার খতিয়ান নং এত। উক্ত খতিয়ানে বারোশো পনেরো নং দাগের পরবর্তী পরিবর্তে বারোশো ষোলো নং দাগ লিপিবদ্ধ হইয়াছে। উক্ত দাগের সাথে আমার সম্পত্তির কোনো সম্পর্ক নাই, তাই মহোদয়ের কাছে আবেদন উক্ত ভুল দাগের পরিবর্তে সঠিক দাগ লিপিবদ্ধ করার অনুমতি দিয়ে বাধিত করবেন। তো আমি একটা দেখানোর জন্য জাস্ট একটা স্যাম্পল আপনাদেরকে দিয়েছি যে আপনারা এইভাবে লিখতে পারেন, ঠিক আছে। তো আপনাদের দাগের জায়গায় যদি খতিয়ান ভুল হয়ে থাকে তাহলে খতিয়ান বসিয়ে দিবেন যে খতিয়ান ভুল হয়েছে, বা হোল্ডিং নাম্বারে একটা খতিয়ান বা বাট আমার এই নামজারিতে আরেকটা খতিয়ান, এভাবে আপনারা লিখে দিতে পারেন। আর এখানে ডকুমেন্টস যুক্ত করতে হবে, যে ডকুমেন্টসগুলো যুক্ত যুক্ত করবেন তা হচ্ছে দলিল এবং খতিয়ান। দলিলের যে দাগটা ভুল হয়েছে ওই দাগের দলিলটা আপনারা এখানে সাবমিট করবেন এবং এখানে যে ধরন, কাগজের ধরন একটি অপশন রয়েছে, এখানে আপনারা লিখে দিবেন। এটা যদি দলিল হয় তাহলে দলিল লিখে দিবেন, আর যদি খতিয়ান হয় তাহলে এভাবে খতিয়ান লিখে দিবেন, বা আরও যদি ডকুমেন্ট থেকে থাকে এই কাজের সাথে সম্পর্কযুক্ত ওই ডকুমেন্টসগুলো আপনারা অ্যাড করবেন। তো এখানে অ্যাড করার পর সব কিছু কমপ্লিট হয়ে গেলে আপনারা নিচে সাবমিট যে অপশনটি রয়েছে, ওকে, তো নিচে যে সাবমিট অপশনটি রয়েছে আপনারা এখানে সাবমিট অপশনে ক্লিক করে দিবেন। দেন আমাদের কাজ কিন্তু শেষ হয়ে যাবে। তো দেন আপনারা যেটি করবেন, যে ডকুমেন্টসগুলো আপলোড করেছেন ওই ডকুমেন্টসগুলো নিয়ে আপনারা এসিল্যান্ডের সাথে দেখা করবেন। তো এসিল্যান্ডের সাথে দেখা করার পর এসিল্যান্ড স্যার তার কম্পিউটার অপারেটরকে আপনার ভুলটি সংশোধন করে দেওয়ার জন্য অনুমতি দিয়ে দিবে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।